প্রয়াত সত্যজিৎ রায়ের Pather Panchali র দুর্গা। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কালজয়ী রচনা Pather Panchali কে পর্দায় নিপুণভাবে ফুটিয়ে তুলেছিলেন সত্যজিৎ রায়। দুর্গার চরিত্রে ছিলেন উমা দাশগুপ্ত। আজ অর্থাৎ সোমবার বাইপাসের এক বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি। অভিনেত্রীর মৃত্যুর সংবাদে শিলমোহর দিয়েছেন অভিনেতা তথা বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী। ছোট থেকেই থিয়েটার করতেন উমা দাশগুপ্ত। তার স্কুলের প্রধান শিক্ষকের বন্ধু ছিলেন সত্যজিৎ রায়। তার হাত ধরেই ছবির দুর্গাকে খুঁজে পান মানিকবাবু। তারপরের কথা আমাদের সকলেরই জানা।
যদিও প্রথমে উমা দাশগুপ্তের বাবা চাননি মেয়ে সিনেমা করুক, কিন্তু পরে তিনি সম্মতি জানিয়েছিলেন।
মাত্র একটি ছবিতেই অভিনয় করেছিলেন তিনি, তাতেই বিশ্বজোড়া খ্যাতি।
1955 সালে সত্যজিৎ রায়ের Pather Panchali তে তিনি অপুর দিদি দুর্গা চরিত্রে অভিনয় করেছিলেন। কিশোরী বয়সের সেই চরিত্রকে পর্দায় জীবন্ত করেছিলেন উমা দাশগুপ্ত।
এরপর তাকে আর পর্দায় দেখা যায়নি। পেশাগত জীবনে তিনি ছিলেন শিক্ষিকা। সূত্রের খবর, কয়েক বছর আগেই ক্যান্সার হয়েছিল তার। চিকিৎসায় সাড়াও দিয়েছিলেন প্রাথমিকভাবে, কিন্তু নতুন করে ফিরে আসে আবার মারণ রোগ। অসুস্থ হয়ে পড়েন তিনি। চিকিৎসার জন্য তাকে ভর্তি করানো হয়েছিল এক বেসরকারি হাসপাতালে। সেখানেই আজ সকালে প্রয়াত হন উমাদেবী।
Bureau report, Calcalling TV, Kolkata.